যে ইনফরমেশন নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটাও ভীষণ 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 ইম্পর্টেন্ট, যেখানে ফেরও বিচারপতি Amrita Sinha দেখালেন যদি ইন্টেনশন সঠিক থাকে এবং বিচার দেওয়ার মানসিকতা থাকে তাহলে বিচার 5 দিনেও পাওয়া যায়। সেটা অন্য কথা যে বিচার পেতে পেতে অমল চক্রবর্তীর 14টি বছর কেটে গেল এবং তিনি মারা গেলেন, তিনি আর নেই পৃথিবীতে, তারপর তিনি বিচার পেলেন। সেখানেও রাজ্য সরকারের ভূমিকাও আমি আপনাদের সামনে ওপেন করব, কিন্তু স্যালিউট টু বিচারপতি Amrita Sinha যে তিনি এত দুর্দান্ত স্টেপ নিয়েছেন, যার জন্য যিনি এতদিন পর্যন্ত হেনস্থার শিকার হয়েছেন তার পরিবার, এবং তিনি শেষ পর্যন্ত বিচার পেলেন। সেই বিষয়ে ডিটেলে যাব, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার পাশাপাশি আপনারা জানতে পারবেন যে আমাদের পশ্চিমবঙ্গ কতটা বড় লোক, যে এখানে তৃণমূল কংগ্রেসের নেতাকে 5 কেজির সিলভার চাঁদির মুকুট দেওয়া হচ্ছে অনুষ্ঠানে। তার পাশাপাশি অতি অবশ্যই Rgkar মামলার ডিটেলসে যাব, যেখানে আপনারা জানেন যে সুমোটো কগনিজেন্স করে চন্দ্রচূড় যিনি ছিলেন প্রাক্তন বিচারপতি, তিনি মোটামুটি ঘেটে দিয়েছেন। অতি অবশ্যই বলতে বাধ্য হচ্ছে, কারণ আপনারাই বলেছিলেন, আমি আস্থা রেখেছিলেন, আপনারাই বলেছিলেন যে চন্দ্রচূড় তো চন্দ্রচূড় নয়, উনি চন্দ্র বড়া, এরকম কমেন্ট প্রচুর আমি দেখেছি। তারপরেও আমি আস্থা রেখেছিলাম, কিন্তু আজকে সত্যি রিয়েলাইজ হচ্ছে যে সত্যি তো আমাদের স্টেটের মামলা আমাদের হাইকোর্টের থেকে বেশি কোনোভাবে দিল্লি বুঝতে পারে না। কিন্তু তার পাশাপাশি অতি অবশ্যই আপডেট আপনাদেরকে জানাবো যে কি আপডেট রয়েছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই আমি খবর করব এবং সেখানে রাজ্য সরকারের ভূমিকা আপনারা দেখতে পাবেন না, এটা তো হতে পারে না। প্রথমেই জানিয়ে দিই যে অমল চক্রবর্তী বলে একজন ব্যক্তি যিনি মারা গেছেন, কিন্তু মরে যাওয়ার পর তিনি শেষ পর্যন্ত বিচার পেলেন, তাও thanks to বিচারপতি Amrita Sinha. তিনি এত সুন্দরভাবে স্টেপ নিলেন এত কিছুর পর, কারণ তাকে কম হেনস্থা করা হয়নি, কম থ্রেট করা হয়নি, টুকরো টুকরো করে দেবো থেকে শুরু করে অমৃতা সিনহাকে আমরা বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ডকে পর্যন্ত থ্রেট করতে আমরা দেখেছি, হেনস্থা করতে আমরা দেখেছি। তারপরেও যেভাবে তিনি কাজ করে চলেছেন হাইকোর্টে, সেটা প্রচন্ড প্রশংসা করার মতো, এবং আমি তো স্যালিউট করতে বাধ্য হচ্ছি। বিষয়টা কি ঘটেছে সেটা আপনারা জানুন, ডিটেলসে জানুন, কারণ আপনি জানেন যে খবর আমি বলি সেখানে ডিটেলস আপনারা বুঝেই যান। বিষয়টা হচ্ছে 1986 এর ঘটনা, যখন অমল চক্রবর্তী অস্থায়ী কর্মী হিসেবে পৌরসভায় কাজ পান, বেশি না, মজদুরের কাজ পান, সেখানে অস্থায়ী কর্মী ছিলেন। কাজ করতে করতে 2000 সাল এলো, অর্থাৎ প্রায় 14 বছর কেটে গেল। কেটে যাওয়ার পর তাকে স্থায়ী কর্মী করা হয়। যেমনটা আপনারা জানেন যে আমাদের রাজ্যে নিয়োগ কম হয়, অস্থায়ীকে স্থায়ী বেশি করা হয়, সেরকম ভাবে অমল চক্রবর্তীকে স্থায়ী কর্মী করে দেওয়া হলো সরকারিতে। ওকে, খুব ভালো কথা। 2010 সালের 31 ডিসেম্বর তাকে রিটায়ারমেন্ট নিতে হয়। রিটায়ারমেন্ট নেওয়ার পর আপনারা এটাও জানেন যে সরকারি চাকরি, পেনশন তো পেতেই হবে, তার পাশাপাশি এই যে অবসরকালীন প্রাপ্য, যেটা ন্যায্য, কয়লা চুরি বালি চুরির টাকা নয়, সেই টাকাও রাজ্য সরকারকে দেওয়া উচিত, দিতে হয়, এবং এটা দিয়েই থাকে।
31 ডিসেম্বর 2010 সালে অমল চক্রবর্তী, লেট অমল চক্রবর্তী, তিনি কিন্তু খুব স্বাভাবিকভাবে তিনি রিটায়ারমেন্ট নিলেন। নেওয়ার পর তিনি পৌরসভার কর্তৃপক্ষের কাছে যান যে আমার যে সমস্ত পেনশন এবং অবসরপ্রাপ্ত টাকা আছে সেটার অ্যাপ্লাই করলেন, আবেদন করলেন যে আমি যেন পেয়ে যাই। পৌরসভা কর্তৃপক্ষের দিক থেকে জানানো হলো আপনি পাবেন না। আপনি কিভাবে পাবেন? আপনি যে এই যে চাকরি জীবন যেটা কাটিয়েছেন স্থায়ী কর্মী হিসেবে, সেখানে আপনার না 2 মাস 18 দিনের ঘাটতি আছে। আরো 2 মাস 18 দিন কাজ করতে হতো, বয়স পার হয়ে গেল, আরো 2 মাস 18 দিন যদি আপনি কাজ করে ফেলতেন তাহলে আমরা পেনশনটা পাস করাতে পারতাম, আদারওয়াইজ পাস করানো যাবে না, আপনি টাকা পাবেন না। এটা জানার পর তিনি ভীষণ, খুব স্বাভাবিক ব্যাপার, একজন রিটায়ারমেন্ট পেয়ে গেছেন, তার পেনশন পাওয়াটা তার ন্যায্য দাবি। তিনি তখন হাইকোর্টে চলে গেলেন, কারণ আমাদের রাজ্যে আমরা ধাক্কা মক্কা খেয়ে হাইকোর্টে ছুটি। হাইকোর্টে গিয়ে তিনি অ্যাপিল করলেন সিঙ্গেল বেঞ্চে, এবং সিঙ্গেল বেঞ্চে সমস্ত শুনানি চললো। ভাবুন, 2010 সাল থেকে হেনস্থা হচ্ছেন, পুরো শুনানি চললো, সমস্ত দুপক্ষের রায় জানা হলো, সরকার পক্ষের জানা হলো, অমল চক্রবর্তীর রায় জানা হলো। জানার পর শেষ পর্যন্ত রায় এলো যে পুর এবং নগর উন্নয়ন দপ্তরের প্রধান সচিব এই বিষয়টি দেখবেন, যথাযথ পদক্ষেপ নেবেন এবং তার যেটা প্রাপ্য তাকে দিয়ে দেওয়া হবে। একটা সুস্থ স্বাভাবিক রায় যেটা দেওয়ার কথা, সেই সিঙ্গেল বেঞ্চের রায়কে রাজ্য সরকারের দিক থেকে চ্যালেঞ্জ করে চলে যাওয়া হলো ডিভিশন বেঞ্চে। এইবার জল ঘাটা স্টার্ট হলো, মানে একজন সাধারণ বাড়ির লোককে কিভাবে হেনস্থা করা হয় কোর্টে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন এখন। সেই ব্যক্তি সিঙ্গেল বেঞ্চে তিনি রায় পেলেন, নির্দেশ পেলেন, কিন্তু সেই রায়কে রাজ্য সরকার বললো না, এনাকে তো টাকাই দেওয়া যাবে না, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করো। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করা হলো এবং সেই ডিভিশন বেঞ্চের রায়টাও জল ঘেটে ঘেটে 2021 সালে এলো। 2021 সালে রায় এলো যে পুরসভা এবং পুর এবং নগর উন্নয়নের যে সমস্ত দপ্তরের সচিব রয়েছেন তারা অতি অবশ্যই বিষয়টিকে দেখে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চই যে রায়টি দিয়েছে সেটাই বহাল থাকবে, এটা পারফেক্ট রায়, তার প্রাপ্য তাকে দিয়ে দেওয়া হোক, তার প্রাপ্য তাকে দিয়ে দেওয়া হোক। সেই রায়তেও মানে শান্তি পাননি পুরসভার মানে যিনি কর্তা মেন চেয়ারে বসে রয়েছেন, তার মনে হয়েছে, সেই বলে না যে বাঁশের থেকে ঝাড়ের একটু, আপনারা দেখবেন যে পুলিশের থেকে সিভিকের টেম্পারটা বেশি, সেরকমই না বাঁশের থেকে কঞ্চির ঝাঁঝ বেশি। তো কোনো অর্ডারকেই মানা হয়নি, হাইকোর্ট দিয়েছে না দিয়েছে অর্ডার, কে ভাই তোয়াক্কা করে, সে যেদিন মামলা আসবে নোটিশ আসবে 2 বছর 3 বছর থাক না পড়ে। এইভাবে মামলাটিকে ছেড়ে দেওয়া হলো এবং 2021 সালে ডিভিশন বেঞ্চে যখন সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখলো, তারপরেও প্রাপ্য টাকাটি পাননি অমল চক্রবর্তী। এবং এই হেনস্থার মধ্যে যেটা ঘটলো সেটা হচ্ছে হাই লাগলো রাজ্য সরকারের ওপর, কারণ অমল চক্রবর্তী মারা গেলেন, টাকা না পেয়ে তিনি মরে গেলেন। মরে যাবার পরেও ফ্যামিলি হাল ছাড়েনি, ফ্যামিলি আবারও যান হাইকোর্টে এবং বলেন আপনি যে নির্দেশটা দিয়েছে, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, আমাদেরকে টাকা দিচ্ছে না, আমাদেরকে কিছুতেই টাকা রাজ্য সরকারের দিক থেকে পাস করানো হচ্ছে না। আর মামলাটি পড়লো পড়লো বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে পড়লো। বিচারপতি Amrita Sinha বরাবর তিনি জানিয়েছেন যে ভাই সব হবে, ভয় পেয়ে বিচারক বসে থাকতে পারে না, কারণ আমি বিচারক পদে রয়েছি। আর প্রত্যেকবার তিনি প্রমাণ করেছেন যে তিনি বেস্ট, মানে ওনার বিচারকে নিয়ে কোনো কোয়েশ্চেনই হবে না। মহিলা বলে হয়তো এত সাহস কিনা আমি জানি না, বাট স্যালিউট জানাই, ওনাকে কম হেনস্থা করা হয়নি। তিনি যখন এই পুরো বিষয়টি দেখেন তখন বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি মানুষ না ঠেকে শেখে, যে পরিস্থিতি দিয়ে রান করছেন সেই পরিস্থিতিতে সেই মানুষকে না ফেললে হুঁশ ঠিকানায় আসে না। তাই Amrita Sinha প্রথমেই যে কাজটি করলেন সেটা হচ্ছে আদালত অবমাননার রুল জারি করে দিলেন। প্রথমেই আদালত অবমাননার রুল জারি, কারণ 2021 সালে নির্দেশ দেওয়া হয়েছে, এখনো সেটা পালন করা হয়নি কেন? এবং অতি অবশ্যই ওই যে মেন হেড চেয়ারে বসে রয়েছেন পুরো এবং এই নগর উন্নয়ন দপ্তরের তৎকালীন সচিব এবং বর্তমান সচিব, ব্যক্তি মরে গেলেন, সচিবের হেরফের হয়ে গেল। বাহ, দুজনকেই সশরীরে উপস্থিত হতে হবে আদালতে। নির্দেশ দিলেন বিচারপতি Amrita Sinha যে প্রথম তো হচ্ছে যে সশরীরে উপস্থিত হও, এবং দ্বিতীয় হচ্ছে যতদিন না পর্যন্ত মামলাকারীর অর্থাৎ লেট অমল চক্রবর্তী মামলাকারীর প্রাপ্য টাকা না দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত এই উচ্চ পদে বসে থাকা দুই শীর্ষ কর্তার মাইনে আটকে দেওয়া হোক, তারাও মাইনে পাবে না যতদিন পর্যন্ত এই ব্যক্তি যিনি মামলা করেছেন অমল চক্রবর্তী তার টাকা না দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত এই উচ্চ পদে বসে থাকা শীর্ষ আধিকারিকদের মাইনে আটকে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। বা ঝুলুক মামলা, দেখছি কতদিন টানতে পারে, এবার টাকা না পেলে কেমন লাগে। এবং কি অদ্ভুত, মাত্র 5 দিনের মধ্যে মৃত অমল চক্রবর্তীর স্ত্রীর অ্যাকাউন্টে সমস্ত টাকা চলে এলো, পুরো ফুল পেমেন্ট। তার মানে আপনারা বুঝুন যে দোষ তো ভাই ইন্টেনশনের ছিল, ইন্টেনশন ছিল যে আমি টাকা দেব না, নাহলে এক ব্যক্তিকে 14 বছর ধরে হেনস্থার পর হেনস্থা, টর্চার পর টর্চার করে ব্যক্তিটি মরে গেল। তারপর মাত্র 5 দিনে যখন বলা হলো যে এই উচ্চ পদে শীর্ষ পদের আমলাদের বেতন বন্ধ করার যখন নির্দেশ দেওয়া হলো, তো 5 দিনের মধ্যে টাকা, আচ্ছা আপনার টাকা টাকা, আর সাধারণ মানুষের টাকা টাকা নয়। আপনার এগেনস্টে যখন হালকা একটু স্টেপ নেওয়া হলো তখন মাথা ঘুরে গেল, 5 দিনের মধ্যে সমস্ত টাকা পাস, আর এতদিন পর্যন্ত 14 বছর ধরে ব্যক্তিটি ঝুলতে ঝুলতে মরে গেল। এটাকে বলা হয় বেসিক্যালি ইন্টেনশনালি টর্চার করা, ইন্টেনশনালি টর্চার করা। টাকা না পেলে কেমন লাগে সেই রিয়েলাইজেশনটা বিচারপতি Amrita Sinha করালেন। এবং এই মামলাটা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল এই কারণেই, কারণ দেখুন ইন্টেনশনালি এইভাবে সাধারণ এবং মধ্যবিত্ত ফ্যামিলিকে কিভাবে হ্যারাস করা হয়। রাজ্য সরকার তো মনে হয় সুপ্রিম কোর্টেও চ্যালেঞ্জ করতে পৌঁছে যেতেন টাকা না দিয়ে। বুঝতে পারছেন তো কেন বলছি এই কথাগুলি? এই কথাগুলি বলার পিছনে কারণ হচ্ছে যে স্যাক্রিফাইসের লেভেলটা একবার ভাবুন।
উচ্চ উচ্চ পদের নেতাদের মাথার ওপর মুকুট চলে আসছে 5 কেজি রূপোর মুকুট, সেটা টাকা নয়। আমি তো নিউজ কভার করিনি, আমি আপনাদেরকে সত্যি কথা বলছি, আমার সব বকওয়াস লাগে। টুলু মন্ডল বিয়ে করিয়েছে না কি করিয়েছে, আরবাজ খানকে নিয়ে চলে আসছে, বড় বড় ফিল্ম স্টারকে নামিয়ে দিচ্ছে বীরভূমে। ইডির চোখে লাগে না? কি চলছে এগুলো? আমি কভারই করিনি নিউজ। মানে ভাবুন আপনারা যে ওই আরবাজ খানের মতো একটা নয়, বহুত দিগ্গজ দিগ্গজ বড় বড় স্টারদেরকে আনানো হয়েছে, তার মানে কত টাকা খরচা করেছে টুলু মন্ডল। কে ভাই এই টুলু মন্ডল? পাথর ব্যবসায়ী। এত টাকা কোথায় থেকে আসছে? কোথায় থেকে আসছে? তার মানে ওয়েস্ট বেঙ্গলের পোটেনশিয়ালিটি আছে। ও সাধারণ ব্যক্তির জন্য টাকা নেই, কিন্তু এই 5 কেজি রূপোর মুকুট দেওয়ার জন্য টাকা আছে তৃণমূল কংগ্রেসের নেতাদের। এই কাজল শেখ, যে ব্যক্তি অনুব্রত মণ্ডল না থাকা অবস্থায় দায়িত্ব নিয়েছেন, সেই ব্যক্তির মাথায় সেজেছে 5 কেজি রূপোর মুকুট। এই রূপোর মুকুটটা আগে সাজতো অনুব্রত মণ্ডলের মাথায়, যেটা লাস্ট 2021 সালে সেজেছিল, আর এরপর সাজলো এইবার, কারণ তিনি নাকি কামান ধরে নিয়েছেন। ওনাকে সজ্জিত করেছে এই থুপ সারা অঞ্চল কমিটি। চোখে পড়ে না এগুলো? ইডি দেখতে পায় না? আর চক্ষু লজ্জার, মানে এটা চক্ষু লজ্জা পর্যন্ত নেই তৃণমূল কংগ্রেসের নেতাদের। আর এখনো পর্যন্ত গরিব মানুষকে আমি বলছি গরিব মানুষদেরকে, যাদের ব্যাংকে অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকছে এবং অত্যন্ত ভ্যালুয়েবল, তারা এই যে 10 টাকা 20 টাকার চুল্লুর পার্টির জন্য এবং মুড়ি ঘুগনির জন্য এই যে ভোট করিয়ে দিচ্ছেন, আপনারা কি পাচ্ছেন? মাস গেলে 1000 টাকাই তো। দেখুন বড় লোক, বিরাট বড় লোক, টুলু মন্ডল স্টার নামিয়ে দিচ্ছে মেয়ের বিয়েতে। মেয়ের বিয়েতে স্টাররা মনে হচ্ছে মেয়ের সাথে ছবি তুলতে এসছে, মানে মেয়ের তাড়াহুড়ো নেই স্টারের সঙ্গে ছবি তোলার। এত টাকা কোথায় থেকে আসছে ভাই? আর এসএসসি মামলায় 26,000 চাকরি চলে যাবে বলে ইন্টেনশনালি রাজ্য সরকার এত জল ঘোলা করছে, এত জল ঘোলা করছে যে ইন্টেনশনালি যারা স্যাক্রিফাইস করে বসে আছে তাদেরকে, মানে ভালো খারাপ বালি কাকো সবকে মিক্স, কাউকে আইডেন্টিফাই করতে পারছে না রাজ্য সরকার, বলি দিয়ে দিল। তাই তো ভাবুন, টাই আপ করুন যে এদিকে যারা ন্যায্য দাবি করছে আমরা চাকরি পাবো তাদের বলি হয়ে গেল, যে ব্যক্তি ন্যায্য দাবি করছে যে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি আমার টাকা দরকার, তাকে টাকা দেওয়া হলো না, সে 14 বছর জুতো ঘিসে গেল, মরে গেল, তারপর স্টেপ নেওয়া হলো, তাও আবার আমাদের বিচারপতির জন্য ডেফিনেটলি। আচ্ছা, এসএসসি মামলার ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দিই, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলেছেন না, ভ্যালিড কথা বলেছেন। আমি এখনো বলছি যে সুপ্রিম কোর্টকে যদি 26,000 চাকরি বহালও রাখতে হয় না, সম্ভব নয়, কারণ হাইকোর্টের রায়কে কাটতে হবে। আমি আপনাদেরকে একদম ভ্যালিড কথা আপনাদেরকে বলছি যে 26,000 চাকরি ফুললি বাতিল হবে। হ্যাঁ, তার মধ্যে আপনাদের মধ্যে অনেকেই ন্যায্য দাবি বলবেন যে আরে ভাই আমরা কেন স্যাক্রিফাইস করবো, সেটা রাজ্য সরকারকে বলুন। দেখতে পাচ্ছেন তো কি অবস্থা। স্যাক্রিফাইস তো RGkar এর মেয়েটাও করলো, স্যাক্রিফাইস তো অমল চক্রবর্তীও করলো, স্যাক্রিফাইস তো করতে হবে রাজ্য সরকারের জন্য। প্রথম আর সেকেন্ড হচ্ছে ডেফিনেটলি হয়তো এরকম হতে পারে যে আবারও পরীক্ষা দেওয়ার কথা, তাহলে মেরিটের পরীক্ষা দিন, মেরিট যদি থাকে আপনাদের তো ডেফিনেটলি আপনারা ফেরত চাকরি পাবেন। ওই 26,000 পার্টিকুলারলি মেরিটে আবার পরীক্ষা হোক, তাই তো? বেসিক ব্যাপার হচ্ছে দুটো, এক হচ্ছে মেরিটে এক্সাম দিয়ে পান, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি যে তাই হবে, 26,000 চাকরি পুরো মিক্সিং, এ বাতিল হবে, এ ডেফিনেটলি বাতিল হবে পুরোপুরি, এটা আলাদা করা যায় না। আর যে কথাকে একদম ভাবে যাকে বলা সিলমোহর দিয়েছেন দিগ্গজ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি নিজে বলেছেন যে বাতিল হবে, কোনো চান্সই নেই। তাহলে আমি সেখানে বলবো মেরিটের ওপর বিশ্বাস রাখুন, নিজের মেরিটের ওপর বিশ্বাস রাখুন, এটা রাজ্য সরকারের জন্য আপনাদেরকে ফেরো এক্সাম দিতে হবে। আর সেকেন্ড হচ্ছে স্যাক্রিফাইসের কথাই তো, স্যাক্রিফাইস তো সবাই করে বসে আছে, স্যাক্রিফাইস তো RGkar এর মতো মামলা হয়ে বসে আছে, যে মামলার তন্ন তন্ন করে আমি আপডেট খুঁজি এবং বেশ কিছু নিউজ মিডিয়ায় 2-4 দিন ধরে যে খবরটাকে নিয়ে ঘাটাঘাটি করছে, নাড়াঘাটা করছে, আমি করতে ইন্টারেস্টেড না, আমি কেচ্ছা করতে ইন্টারেস্টেড না, এগুলো কেচ্ছা চলছে। আচ্ছা, আমি প্রথমে আপনাদেরকে একটুখানি RGkar এর আপডেটটা দিয়ে দিই, তারপর যাই ডিটেলসে। সেটা হচ্ছে যে প্রথমেই জানিয়ে দেবো ডেলি হান্টের রিপোর্ট অনুযায়ী, ডেলি হান্টের রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে চার্জ শিটের সাথে 3.5 ঘন্টার একটা সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে, যেখানে দুটো সেক্টরে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে আইডেন্টিফাইড, একটা হচ্ছে কুডন্ট বি আইডেন্টিফাইড। আইডেন্টিফাইড এর মধ্যে রাখা হয়েছে সঞ্জয় রায়কে, could not be identified এর মধ্যে রাখা হয়েছে যে আরো 68 জনকে সেই 3.5 ঘন্টার মধ্যে যাতায়াত করতে যে দেখা হয়েছে, তার মধ্যে বেশ কিছু জন নাকি ডাক্তার ছিলেন, তাদেরকে নাকি আইডেন্টিফাই করা যায়নি। আমি জানি না এটা কি টাইপের, আমার জানা নেই, এটা আমি জানি না যেটা মন গড়ন গল্প কিনা, আমি সেটাও জানি না, কারণ আমি এটুকু বুঝি যে তদন্ত বেসিক্যালি আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে কি যে যদি আনআইডেন্টিফাইডও হয় তাকেও স্কেচ করে হোক কিছু করে হোক প্রমাণ করা যায় যে কে ব্যক্তি খোঁজা যায়। মেবি সার্চিং চলছে, কারণ সাপ্লিমেন্টারি চার্জশিট আসেনি, আমার হাতে সিবিআই রিলেটেড কোনো কাগজপত্র নেই, আমি ডিরেক্টলি এরকম কমেন্ট পাস করতে পারি না। এটা ডেলি হান্টের নিউজ অনুযায়ী বলা হচ্ছে যে আনআইডেন্টিফাইড বলা আছে। Okay, very good, well and good. তারপর যেটা খবর হচ্ছে সেটা হচ্ছে সঞ্জয় রায়ের সেই সিসিটিভি ফুটেজের গতিবিধি বলা আছে, সেটা হচ্ছে 4:03 31 তাকে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ওয়ার্ডের দিকে যেতে দেখা গেছে। ওকে, 4:31 40 ওয়ার্ড থেকে বেরিয়ে আসতে দেখা গেছে। 4:32 25 হেলমেট হাতে নিয়ে তাকে পুরোপুরি বেরিয়ে যেতে দেখা গেছে। এই ডিটেলসটা রয়েছে চার্জ শিটে, যেটা সঞ্জয় রায়কে নিয়ে যেটা হিয়ারিং চলছে, এতদূর অব্দি ঠিক ছিল। এরপর ডাক্তারদেরকে প্রথমেই আমার স্যালিউট, কারণ তারা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের ওপর আমার কথা বলার কোনো জায়গা নেই, তারা আন্দোলন করছে। বাট এখানেই হচ্ছে গল্প যে সিসিটিভির গতিবিধি নিয়ে ফেরও কোয়েশ্চেন এটা যে চারতলা থেকে নেমে সঞ্জয় রায় 600 মিটার রাস্তা একজন মানুষের পৌঁছে যেতে মাত্র টাইম লেগেছে 43 সেকেন্ড।
একজন ব্যক্তির 600 মিটার রাস্তা কভার করতে টাইম লেগেছে 43 সেকেন্ড। বিষয়টা হচ্ছে হসপিটালের সিসিটিভি ফুটেজ, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের সিসিটিভি ফুটেজের মধ্যে একটা অসঙ্গতি পাওয়া গেছে ডাক্তারদের মতে, আমার মতেও না, ডেলি হান্টার মতে না, ডাক্তারদের মতে একটা অসঙ্গতি পাওয়া গেছে। ভালো করে বুঝুন বিষয়টা, কারেক্ট আর ইনকারেক্ট ইনফরমেশনের মধ্যে পার্থক্য বুঝতে শিখুন, যেটা দুটো মিক্স হয়ে গেছে Rgkar মামলায়। এখন আপনারা কনফার্ম ভাবে বলতে পারবেন না যে এটা কারেক্ট না এটা ইনকারেক্ট, বলতে পারবেন না। যেখানে আমার হাতে ডকুমেন্টস না আসা পর্যন্ত আমি কোনো কমেন্ট পাস করি না, আমি নিউজও কভার করি না। ইভেন আমি ডেফিনেটলি ইমোশনালি একটু নিউজ কভার করে এটা বলতে পারেন যে তুমি ভীষণ আনপ্রফেশনাল, তো হ্যাঁ ভাই আমি unprofessional, because I am liable, আমি আপনাদেরকে বলতে বাধ্য। 3-4 দিন ধরে আমাকে বলা হচ্ছে Rgkar-এর আপডেট দাও। তো প্রথমেই আমি আপনাদেরকে ফার্স্ট পয়েন্ট যেটা বললাম, যেটা লজিক্যাল কথা, সেটা হচ্ছে কারেক্ট আর ইনকারেক্ট ইনফরমেশন মিশে গেছে ফার্স্ট। সেকেন্ড যেটা আমি বলবো, 150 গ্রাম থিওরির কথা বলুন, 3-4 দিন ধরে আরজি করে যে মহিলাটি স্যাক্রিফাইস করেছেন ডাক্তার, তার বডিকে নিয়ে কেচ্ছা করা বলুন, এবং এই 43 সেকেন্ডের সিসিটিভি ফুটেজের গতিবিধি বলুন, এই সমস্তকে নিয়ে অসঙ্গতি এবং যা প্রশ্ন উঠেছে এটা ডাক্তারের দিক থেকে উঠেছে। আমি কভার করেছি সেই খবর যখন আমি সিবিআই এর দেওয়া ইনফরমেশন হাতে পেয়েছিলাম যে সেই সেমিনার হলে কোনো ধস্তাধস্তির কোনো রকম ভাবে প্রমাণ পাওয়া যায়নি, আমি সেটা কভার করেছিলাম। সেখানে কোনো প্রতিরোধের কোনো চিহ্ন পাওয়া যায়নি, আমি সেটা কভার করে। এটা কিন্তু ডেলি হান্টার খবর। আর এই যে কোয়েশ্চেন গুলো তোলা হচ্ছে এটা ডাক্তারের দিক থেকে তোলা, এটার কোনো প্রমাণ কিছু নাথিং, এটা আপডেট। এই আপডেট শুনতে চাইছেন? আমার কাছে এটা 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 বেসলেস লেগেছে। এটা এটা কি এই আপডেট ঘোরাফেরা করছে গোটা নিউজ মিডিয়াতে, যেটা যেটা আমার কাছে আপডেট মনেই হয় না, because আমি জানতে চাই যে সেই রাতে কি হয়েছে। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট না আসা অব্দি কমেন্ট করা যায় না, আমি ওয়েট করে আছি। বাট আপনাদের প্রেশারের জন্য আমি বললাম এই হচ্ছে বেসিক আপডেট, এর বাইরে আপনারা খুঁজে দেখে নিন, মানে যে কোনো পত্রিকাতে চলে যান কিচ্ছু পাবে না, নাথিং। এটা হচ্ছে আপডেট। হ্যাঁ, যেটা ইম্পর্টেন্ট সেটা আমি আপনাদেরকে জানাই। এটা নিয়ে আপনারা প্রচন্ড কিউরিয়াস হয়ে গেছেন যে সঞ্জয় রায় জেল থেকে বেরিয়ে এত কথা বলছে, ওর কথা কেন শোনা হচ্ছে না? বিনীত গোয়েল থেকে শুরু করে রাজ্য সরকারের নাম নিচ্ছে, ওর কথা কেন শোনা হচ্ছে না? এটা পয়েন্ট, ডেফিনেটলি এটা পয়েন্ট যে ওর কথা কেন শোনা হচ্ছে না। তো তারও যুক্তি আছে, সেটা হচ্ছে শিয়ালদা আদালতে যে মামলাটি চলছে সেখানে বিচারপতি তিনটে পয়েন্ট কথা বলেছে, তিনটে কথা বলেছে, যেটাতে আপনাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট পয়েন্ট, মামলা সংক্রান্ত কোনো নতুন তথ্য যদি সঞ্জয় রায় দেয়, Rgkar মামলা সংক্রান্ত যদি কোনো নতুন তথ্য সঞ্জয় রায় দেয়, সেটা বিচারক শুনবে। First point, valid point. Second, তদন্ত প্রক্রিয়ার বাইরে কিছু তথ্য যদি মেলে তো বিচারক ফেরও তদন্তের নির্দেশ দেবে। এটাই তো চাই।
যদি সঞ্জয় রায় তদন্ত প্রক্রিয়ার বাইরে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্য দেয়, সেটা যদি বিচারকের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, তো ফেরও তদন্তের নির্দেশ দেবে। এটাই ফ্যাক্ট। ওকে, থার্ড পয়েন্ট হচ্ছে সঞ্জয় রায় কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি অভিযোগ করে বা কোনো ব্যক্তির নাম নেয়, তাহলে বিচারক তাকে সামন করবে এবং সশরীরে আদালতে উপস্থিত হবার নির্দেশ দেবে। তো বলো বেটা সঞ্জয় রায়, এখন কেন বলছো না? তখন তো গাড়ি বাজাতে হচ্ছিল, এখন তো হিয়ারিং চলছে, এখনই তো বলার টাইম। এটা হচ্ছে গ্রাউন্ড রিয়ালিটি যে সঞ্জয় রায় এমন কোনো ব্যক্তির নাম আদালতে ভেতরে নিচ্ছে না। এটা হচ্ছে গ্রাউন্ড রিয়ালিটি, যেটার ওপর পুরো তদন্তই তো এটার উপর বেস করছে, যেখানে শিয়ালদা আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই তিনটে পয়েন্ট আমাকে জানিয়ে দিক সঞ্জয় রায়, আমি রেডি আছি সমস্ত কিছু। কিন্তু সঞ্জয় রায় এখন সাইলেন্ট, এখন তিনি বেরিয়ে এসেও আর কোনো বক্তব্য রাখেন না, কারণ 50 জনের অলরেডি সাক্ষ্য প্রমাণ হয়ে গেছে, 51 জন টোটাল নাম দেওয়া, 50 জনের হয়ে গেছে। এবার ফাঁসির অর্ডার আসবে, ফাঁসিতে চাপবে ওই ব্যক্তি যে ঘটনাটি ঘটিয়েছে। তার মানে কি বৃহত্তর ষড়যন্ত্র হয়নি? সেটা তো সিবিআই পর্যন্ত নিজের রিপোর্টে ফাঁস করে দিচ্ছে যে হ্যাঁ বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, আমরা তো প্রমাণ দেখে নিলাম। আমি ওইসব বেসলেস থিওরিতে যাব না যে কি ঘটেছে, কি মহিলাকে নিয়ে কি সব থিওরি বলা হচ্ছে, আরে ভাই গতিবিধি সঞ্জয় রায়ের সুপারম্যান নাকি যে এত সেকেন্ড, আমি জানি না। আমি রিপোর্ট, ডকুমেন্ট, তথ্যের ওপর ডিপেন্ড করে ভিডিও করি, কারণ আমি কি জানতে চাই না ভাই Rgkar আপডেট এলে আমি সব থেকে আগে করতে চাইবো, because আমি চাইবো না আমার 4 লাখ ভিউ আসুক, আমি চাইবো না আপনারা জানতে পারবেন যে অদ্বিতীয়া ভিডিও করছে। ভাই আমার কি যায় আছে, আমি তো ভিডিও করে দেবো, আমি তো Rgkar নিউ আপডেট বলে আপনাদের সামনে ঝেপে ভিডিও করে দেবো, 4 লাখ ভিউ এমনি চলে আসবে, 2 লাখ ভিউ, আরে 1 লাখ তো আসবে। ইনকাম যদি ইন্টেনশন হয়ে থাকে তাহলে আমার 1 লাখ ভিউ তো টাকা আসবে, বাট আমার ইন্টেনশন হচ্ছে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়া এবং Rgkar নিয়ে গোলানো না। যখন আমি ভিডিও করিনি তার মানে আপনারা কনফার্ম থাকবেন যে রিপোর্ট নেই, আপডেট নেই, কারণ অদ্বিতীয়া দিনে 4 বার ভিডিও করে না, যা আপডেট দেয় সঠিক এবং অ্যাকিউরেট দেয়, অ্যাকিউরেট আপডেট দেয়। আর যেটা আমি আপনাদেরকে বললাম যে এই হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা শিয়ালদা আদালতের বিচারক অলরেডি বলে দিয়েছে, এটাই তো আমরা জানতে চাইছিলাম। ডান। এইবার আমরা একটুখানি না বললে হয়, সব শেষ কি করে হতে পারে? প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়, যার প্রতি আমি আস্থা রেখেছিলাম, আপনারা বলেছিলেন যে ও তো চন্দ্রবড়া, ও ঘেঁটে দেবে। I feel that যে ঘেঁটে দিয়েছে, কারণ যে ব্যক্তির কাছে যদি সময় না থেকে থাকে তাহলে সেই ব্যক্তি কেন সুমোটো কগনিজেন্সে মামলা নিল? আমি তো ভাই সাদা মনে কাদা নেই, আমি ভেবেছিলাম যে মামলা নিয়েছেন সুপ্রিম কোর্টে, তার মানে বাহ বিরাট একটা অ্যাকশন নিয়েছেন, তার মানে হাইকোর্ট থেকে মামলা। অবাক লাগে আমার শুনে যে বিচারপতি Amrita Sinha পর্যন্ত বলছেন যে কিছু কিছু ক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট আমার হাত বেঁধে দিয়েছে।
অবাক লাগে আমার ভাবতে বলতে যে এরকম সিচুয়েশন যেখানে এই প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় যা কাজ করে গেছেন তা তো শুনতে হবে, ফেমের জন্য আপনি বিভিন্ন কিছু করে গেছেন, সুমোটো কগনিজেন্সে Rgkar মামলা নিলেন, ভেরি ডিস্টার্বিং কমেন্ট পাস করলেন, তারপরে আপনার হাতে টাইমই হলো না মামলাটা সলভ করা। যখন আপনার হাতে টাইমই ছিল না তো কেন ফালতু ফালতু আপনি হাইকোর্ট থেকে মামলা তুলতে গেলেন? কারণ আমার রাজ্যে সরকার কি করছে, আমার রাজ্যে ল অ্যান্ড অর্ডার মেনটেন হচ্ছে কিনা, আমার রাজ্যে কি ঘটছে সেটা হাইকোর্টের থেকে বেটার সুপ্রিম কোর্ট জানতে পারে না। যেটা আমি জানতাম এটা এখন আমি আরো দৃঢ় বিশ্বাস করছি যে ডেফিনেটলি আমার রাজ্যে কি চলছে সেটা হাইকোর্টের থেকে বেটার সুপ্রিম কোর্ট জানতে পারে না। তাই ঘটলো, মামলাটাকে পুরো ঘেটে ঘ করে সুমোটো কগনিজেন্স করে ছাপ্পা মেরে রেখে চলে গেছেন। এবার নেক্সট চলো চলুক, 3 মাস পর ডেট, মার্চ মাস অব্দি এবার আমরা ওয়েট করবো, পুরো ঠান্ডা কেটে যাবে, গরম পড়বে, তারপরে এই মামলার হিয়ারিং হবে। আদালতে বিশ্বাস আমার আছে, শিয়ালদা আদালতের দিকে যেদিকে তাকিয়ে বসে আছি, এবং আমি জানি না সিবিআই তদন্ত কি এতটা স্লো বা কি চলছে, I don't know, but হ্যাঁ আমি সাপ্লিমেন্টারি চার্জ শিট যেহেতু সিবিআই আগে থেকে বলছেন যে আমি দেবো, আমি সেই দিকেই তাকিয়ে বসে আছি যে একটু তো লিখুক, একটু তো ডকুমেন্টস হাতে পাই, একটু তো কিছু ক্লু পাই। এ কি বেসলেস থিওরি ওয়ালা কথা বলবো আমি যে এই মহিলা ডিএনএ ম্যাচ, কি ভাই বেসলেস রিপোর্ট আমি করতে ইন্টারেস্টেড না, আর আমি করবো না, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। Rgkar মামলার এন্ড আমিও দেখতে চাই, আর আমি আপনাদেরকে জানাতে পারলে সব থেকে বেশি খুশি হব। সুতরাং ভরসা রাখুন, সব আপডেট আপনারা পাবেন। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।